হ্যালো ভিউয়ার্স, টাইটেল এবং থাম্বনেইল দেখেই বুঝে গেছেন আজকের ভিডিওটি কি নিয়ে। হ্যাঁ, আজকের ভিডিওটি হচ্ছে GTA Vice City Xtreme-এর প্রথম মিশন, যেটা হচ্ছে ফ মিশন। ম্যাপে দেখুন ফ দেওয়া আছে। তো আজকে দেখাবো এই মিশনটি কমপ্লিট করে। তো এটা হচ্ছে মিশনের প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব সামনেতে আসবে। অবশ্যই এগুলো লক্ষ্য রাখবেন, চ্যানেলের সাথেই থাকবেন, তাহলে পরবর্তী ভিডিও দেখতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
আমার কি আর সারা রাত ঘুম আসে? সারা রাত ধরে এই চেয়ারে বসে শুধুমাত্র রুমের লাইটটি বন্ধ করে রেখেছিলাম আর কফি খেয়ে খেয়ে কাটিয়েছি। আমি তো পাগল হয়ে যাব। আমার কথা শোনো, ওই লোকগুলো যে কোনো সময় এখানে আসতে পারে এবং আমাকে মেরে ফেলবে। আমি এটা কল্পনাও করতে পারিনি এবং আমাকে মেরে ফেলবে। আমি কখনো এর জন্য স্কুলে যাইনি। ওকে আল্লাহর হস্তে বলো আমি এখন কি করব। বলো ওমর।
চুপ থাকো, ঠান্ডা হয়ে বসো, রিল্যাক্স। আমি কি করব তা বলছি। আমাদের কফিনগুলোকে কে নিয়েছে তা খুঁজে বের করব, তারপর তাদেরকে খুন করব। ফজলে।
হ্যাঁ, বুদ্ধিটা ভালো। এটা একটা দারুণ আইডিয়া। দাঁড়াও, ওখানে একজন লিডার কর্নেল আছে এবং তার নাম কর্নেল নয়ন। কর্নেল এই ডিলটার জন্য ভাইস সিটির বাইরে জায়গা নির্ধারণ করেছিল আর তার অনেক লম্বা হাত আছে, বুঝেছো? এখানে শোনো, সমুদ্রে তার একটা পার্টি চলছে, সেখানে ভাইস সিটির সবচেয়ে বড় জনেরা উপস্থিত থাকবে এবং আমিও দাওয়াত পেয়েছি, কিন্তু আমার সেখানে আর যাওয়া হবে না। এখন কোনোভাবেই যদি আমি সেখানে যাই তাহলে আমার মাথা উড়িয়ে দেবে।
আমি বলছি চুপ করো, আমি নিজেই যাব। ও ও ও ও।
তুমি যদি এই জামাটা পার্টিতে পরে যাও তাহলে কি অবস্থা হবে বলো তো? মান ইজ্জত আর রাখলা না মিয়া। কি জামা পরেছ পোলাপানের মতন।
কেন এই যাবে খারাপ নাকি?
শোনো, প্রথমে তুমি রেফেলসের দোকানে যাবে, ওখানে গিয়ে আমার কথা বলবে, ওরা তোমাকে সম্মান দিবে, ঠিক আছে? যাও।
এখানে আসলে মিশনে কি বলা হয়েছে বা কি কাজ দেওয়া হয়েছে এটাই অনেকে জানেন না, যে যার কারণে অনেকে মিশন খেলতে পারেন না। এখানে বলা হয়েছে প্রথমে একটি টি শার্ট আনতে হবে, তারপরে একটা মেয়েকে রিসিভ করতে হবে। তো দেখুন, চোখ রাখুন আমি কিভাবে মিশনটা খেলছি।
আরে হুন্ডাটা সুন্দর তো, চুরি করতে হইব।
আয় হায় রে, আমার হুন্ডাটা লয়ে গেল রে, শুয়ারের বাচ্চা, তোর উপরে গজব পড়বো।
স্বাগতম। আমি জানি মিস্টার ফজলে তোমাকে এখানে পাঠিয়েছে। আশা করি ইদানিং যে সমস্যাগুলো হবে তার জন্য তোমার শারীরিক ও মানসিক কষ্ট হবে না মিস্টার
ফারুক, না না না, ওতে ওর কোনো সমস্যা, ও তো ম্যানেজ করে নিয়েছে।
দারুণ দারুণ। তোমার কি ব্যাপার?
আমি আমার হারানো অতীত ফিরে পেতে চাই।
এটা তোমার জীবনের একটি দুর্ঘটনা, তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। তবে আমি মোর নিজস্বদের মধ্যে চেষ্টা চালাচ্ছি। এটা কঠিন সমস্যা তো, তাই সময় লাগতে পারে। তোমার সাথে এ নিয়ে পরে কথা বলবো। এখন তোমাকে আমার মেয়ের সাথে পরিচয় করে দিই। মার্সিডিস, মার্সিডিস, তুমি কি আমার মেহমানের সাথে ওর পরিচয় করে দিতে পারবে?
অবশ্যই বাবা।
Please excuse me.
Mercedes,
Party কেমন লাগলো? ঠিক আছে, এখন তোমাকে আমাদের বিচিত্র কিছু গেস্টের সাথে পরিচয় করিয়ে দিই। ওখানে আমাদের নতুন সিনেমা স্টার মর্জিনার সাথে আমাদের এলাকার এমপি রহমত মিয়া।
আমি যখন ইলেকশনে জিতছিলাম ওই সময় সবচেয়ে বড় ভূমিকা রাখছিল আমার বউ, কিন্তু এখন আর বউরে ভালো লাগে না, এখন নতুন পক্ষী।
এবং ওখানে ভাইস সিটির সবচেয়ে বড় গাড়ি ব্যবসায়ী কালাচান সবসময় হাসি খুশি থাকে।
এখানে আমার সময় একলা একবারে গাড়ি চাপা দিয়ে এলাম। হা হা।
যা হোক, আমি এখন একটা খুব ভালো জমির সন্ধান পেয়েছি।
এবং পুল সাইডে বসা আছে লাফিস ব্যান্ডের তারকা
সত্যি একবার গেছিলাম গান গাইবার লাই, গাঞ্জা খাইতুম যে এমন মুসিবত হচ্ছি। মসজিদের তো মোল্লা গল সিবালে যে দুয়ানি দিছে রে।
বদমাশ। এবং ওখানে যে কথা বলছে সে কে জানো? বাবা ডানহাত গঞ্জালেস। এবং ওই দুজনের মধ্যে একজন হচ্ছে পাস্তা রিচার্ড এবং আরেকজন বিখ্যাত চিত্র পরিচালক মদন আলী।
আরে ওই নতুন নায়িকা মর্জিনা, বুঝলাম, পুরাতন সব নায়িকাদের হারাই দিব। আরে বৃষ্টিতে ভিজে যে সব নাই, বুঝছো? আরে ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ঝাঁকা ঝাঁকা নাকা ঝাঁকা নাকা ঝাঁকা।
এই এই কর্নেল ভাইয়া, পার্টিটা যে খুব ধুমধাম হয়ে আসতেছ। হ্যাঁ, মুই হাতে কিছু আনি নাই, ভুলে গেছি।
আরে না, এসব কিছু লাগবে না। তুমি কেমন আছো বলো?
মগো ব্যবসা তো খুব বিপদের মধ্যে আছে, বিরোধী দল খুব খেপে গেছে গা। এখন কাম হইলো বন্ধুর কামে বন্ধুর আওগাইয়া এবং একটাকে শত্রু কল্লা উড়াই দেওয়া।
ওই লোকটা কে?
রিকার্ডো ডিয়াজ, প্রচন্ড ধনী মানুষ। ও, আমি আমার বন্ধুকে নিয়ে একটু বাইরে যাচ্ছি, আরেক সময় কথা হবে রিকার্ডো।
তো এখানে খেয়াল করুন, আমার সাথে কিন্তু মার্সিডিজ নামে একটা মেয়েকে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে মার্সিডিজকে তার জায়গার মতো পৌঁছে দেওয়া।
তুমি কি আমার বাবার হয়ে কাজ করবে?
তার লোকেশন হচ্ছে হাতের বামে দেখুন ম্যাপ অনুযায়ী একটি পার্ক আছে।
হ্যাঁ তো।
সরি, এটা পার্ক না, এটাকে বলে একটা পার্টি সেন্টার আর কি। তো পার্টি সেন্টারে দেখুন আমি তাকে নিয়ে যাচ্ছি, সেখানে নিয়ে রিসিভ করে দিলেই আপনার মিশন কমপ্লিট।
আবার দেখা হবে হ্যান্ডসাম।
আমি জানি তোমার সাথে দেখা হবে।
তো অবশেষে আমাদের প্রথম মিশন পাস্ট। দেখুন 100 টাকা গিফট করা হয়েছে। তো এটার দ্বিতীয় মিশনটা দেখতে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।